হাফ প্যান্ট পরে মাঝরাতে ঘুরতে গিয়ে বিপাকে পড়লেন অপু বিশ্বাস। কিছু বখাটে ছেলেরা গোপনে ভিডিও করলেন। শুধু তাই নয়, সে ভিডিও ছেড়েও দিয়েছেন ইন্টারনেটে, যা রীতিমতো সোশ্যাল মিডিয়ায় এখন ভাইরাল। ভিডিওতে দেখা যাচ্ছে শর্টস ড্রেস পরে অপু বিশ্বাস নিজের আত্মীয়কে সঙ্গে নিয়ে ঘুরতে বেরিয়েছেন। সেখানে একটি ছেলেকেও ছবি তুলতে বলেন। আর দূর থেকে দেখা যায় যে এই ভিডিওটি ক্যামেরাবন্দি করছিল তারা যেন এক প্রকার ইভটিজিং করছিল অপু বিশ্বাসকে। ভিডিওর কথাগুলো শুনলেই আপনারা তা বুঝতে পারবেন। অপু বিশ্বাসকে নিয়ে তারা বাজে মন্তব্য বা ইভটিজিং করছেন। আর এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। কেউ কেউ বলছে এত রাতে কেন এমন ড্রেস পরে গিয়েছে অপু বিশ্বাস। আবার কেউ বলছেন যারা এমনভাবে ভিডিও করেছেন তাদের এমন ভিডিও করা মোটেই উচিত হয়নি। কেউ অপু বিশ্বাসের পক্ষ নিলেও কেউ আবার বিপক্ষে কটাক্ষ করছেন এমন ড্রেস পরার জন্য। ভিডিওতে দেখা যাচ্ছে অপু বিশ্বাস একটি শর্টস ড্রেস পরেছে, গায়ে জড়িয়ে নিয়েছেন একটি চাদর, তারপরে ক্যামেরাবন্দিও হয়েছেন। যে মেয়েটিকে অপু বিশ্বাসের সঙ্গে দেখা গিয়েছে তাকে কেউ অপু বিশ্বাসের ননদ বলেন, আবার কেউ বলেন অপু বিশ্বাসের বোন হন। তবে যেই হোক না কেন তাকে সঙ্গে নিয়ে অপু বিশ্বাস বের হয়েছেন। ইতিমধ্যে তাদের দুজনের কয়েকটি ছবিও ভাইরাল হয়েছে, যেখানে অপু বিশ্বাসকে শর্টস ড্রেসে দেখা গিয়েছে। আসলে তিনি রাতের বেলা যে ড্রেস পরে স্বাচ্ছন্দ্য পেয়েছেন সে ড্রেস পরেই বের হয়েছেন। তবে কিছু বখাটে ছেলে দূর থেকে ভিডিও করে ইভটিজিং করলেন অপু বিশ্বাসকে।